নেওয়ার জন্য আসছেন না বাজার ঘুরে দেখার জন্য?
পাখি নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে আজকে বাজারটা?
হুম, ভালো।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি। কি পাখি আনছেন আপু?
আজকে কালেকশন।
এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে, দেখেন এক এক করে। আচ্ছা, এই যে হলুদ টিয়াটা বয়স কত আছে ভাইয়া? আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভাইয়া কোথা থেকে আসছো?
এই ভাই মিরপুর এক থেকে আসছি।
টেম করা?
ফুল টাইম।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে আছে।
ছেলে মেয়ে আছে। আচ্ছা, লাভবার বাজিগার আছে।
আছে ভাই, বাজিগর আছে।
আচ্ছা, কি খায় এরা?
কথা বলে ভাই, জি দেখেন যে মাথাটা কেমন।
কথা বলে। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি পাখি ভাই এগুলা?
ভাই এটা টিয়া পাখি ভাই।
কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
কি পাখি আছে এখানে?
বাজিগার আছে, কোকাটেল আছে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। লুটিনো গুলো কি রানিং? কাঠবিড়ালের মতো টেম হয়, অনেক ভালো টেম হয়, অনেকে কাঠবিড়াল খোঁজে, কম দামের মধ্যে কাঠবিড়াল পাখি, খুবই মাশাআল্লাহ কোয়ালিটিফুল পাখি। বয়স কেমন এগুলো?
ভাইয়া অ্যাডাল্ট হয়ে গেছে।
ঠিক আছে এখন?
ভাইয়া সব কিছু।
অসাধারণ অসাধারণ। নাম কি ভাই?
পারবো অফলাইন।
রানিং। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। Pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। তিন জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ শনিবার চলে এসেছি মিরপুর তেরো নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে পাখি, কবুতর এবং বিড়ালের হাটে। প্রতি শনিবার এই হাটটা বসে জমজমাট থাকে সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। এখানে পাখি, কবুতর বা বিড়াল বিক্রি করলে কোনো টাকা পয়সা নেই, কোনো খাজনা নেই। একটা বিড়াল, পাখি, কবুতর ক্রয় করার সময় অবশ্যই যাচাই বাছাই করবেন, ছেলে মেয়ে কনফার্ম আছে কিনা, সুস্থ আছে কিনা, খাওয়া দাওয়া ঠিক মতো করে কিনা, ফেলেবুল আছে কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা ক্রয় করবেন। বাটপার সিটার প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন। অনলাইনে এইসব দামি দামি দশ হাজার টাকার, পনেরো হাজার টাকার বিড়ালগুলো তারা পাঁচশো টাকা, দুই হাজার টাকায়, পঁয়ত্রিশশো টাকায়, দুই হাজার নিরানব্বই টাকায় অ্যাড দিয়ে থাকে বিভিন্ন পেজে, বিভিন্ন গ্রুপে। এইসব প্রতারণায় ফান্দে পড়বেন না। ভিডিও কলে সরাসরি দেখবেন, অথেন্টিক জায়গা থেকে নেবেন, সে অথেন্টিক কিনা, সে বিশ্বস্ত লোক কিনা, এগুলো যাচাই বাছাই করে আপনারা বিড়াল নেবেন। আজকে বাজারে প্রচুর পরিমাণে বিড়াল এসেছে, বিড়াল দেখাবো, পাখি দেখাবো, এক এক করে দেখবেন। আর যে কোনো ধরনের পাখি, বিড়াল ক্রয় বিক্রির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero double seven two six three two three double six. বেশি কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাবো। দেখতে থাকুন আজকে ভিডিও। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপু?
মিরপুর বারো।
আচ্ছা, পাখি নেওয়ার জন্য না বাজার দেখার জন্য?
জি,
পাখি নেওয়ার জন্য আসছেন না বাজার ঘুরে দেখার জন্য?
পাখি নেওয়ার জন্য আসছি।
আচ্ছা, কেমন লাগতেছে আজকে বাজারটা?
হুম, ভালো।
তো দাম কেমন আজকে, কম না বেশি বাজারে?
দাম এখন করা হয়নি।
আচ্ছা, দেখেন কত সুন্দর কোকাটেল পাখি নেওয়ার ইচ্ছা
রাখো ভাই, রাখো।
হ্যাঁ,
না অন্য কোনো পাখি নেওয়ার ইচ্ছা আছে?
দেখতেছি আর কি, ঘুরে ঘুরে আর কি।
আচ্ছা দেখতেছি। কোথা থেকে আসছেন আপনি?
বারো।
আচ্ছা, কেমন লাগছে পাখিগুলো?
অনেক।
ঠিক আছে আপু, ভালো থাকবেন। আর যারা বাজারে আসতে চায়, বাজারে একটু তাদের উদ্দেশ্যে বলেন যে বাজারটা কেমন, পরিবেশটা কেমন আছে।
আমি ফার্স্ট টাইম আসলাম তো, মানে এখনো বুঝতে পারতেছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঘুরে ঘুরে দেখবেন। যারা আসতে চান মিরপুর তেরো নম্বর বটতলা ওয়ালটন শোরুমের নিচে প্রতি শনিবার হাটটা বসে। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাইয়া কোথা থেকে আসছো তুমি?
হ্যাঁ ভাই,
কি পাখি আনছো তুমি?
কোকারের আছে, বাজিগর পাশে আছে।
কয়টা আনছো কোকারেল?
কোকারের ভাই দুইটা আছে।
এই এই একটা একটা না টেম করা?
জি ভাই, ফুল টাইম করা ভাই।
ফুল টেম করা। আচ্ছা, এটা পাখি এগুলো কত?
ওর জোড়ার সাথে সাথে দেয়।
আচ্ছা, কত করে চাচ্ছ ভাই তুমি?
এগুলো আবার সাত হাজার টাকা করে যাচ্ছে ভাই।
সাত হাজার করে জোড়া?
জি ভাই, জি ভাই, জি ভাই।
জোড়া সাত হাজার করে। পাখিগুলো অনেক সুন্দর, অমামান দেখেন, ফ্রেন্ডলি আছে। আচ্ছা, আর কোনো পাখি আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, আরো আছে ভাই, বাজিগর আছে।
বাজিগার আছে। এগুলো কত করে?
এগুলো আপনার সাতশো টাকা করে জোড়া।
সাতশো টাকা করে জোড়া। আচ্ছা, আর এগুলো?
এগুলো আপনার সাতশো আছে, এক হাজার আছে, বারোশো আছে।
আচ্ছা ভাইয়া, আর আর তো কোনো পাখি নাই?
না ভাই, আর ফোন নম্বর হচ্ছে জিরো ওয়ান সিক্স ওয়ান তিনটা two four seven nine seven.
মোবাইল নাম্বার একটু শেয়ার করবেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। পার্সিয়ান বিড়াল অনেক সুন্দর, চঞ্চল অ্যাক্টিভিটি আর ফার কোয়ালিটি বিড়ালের, মাশাআল্লাহ কোয়ালিটি ফুল। এত সুন্দর চমৎকার একটা বিড়াল, পিওর অরিজিনাল ছেলে বিড়াল। এটা বয়স তিন মাস। বাবা রে, এত সুন্দর এত চঞ্চল বিড়ালটা যদি কেউ নিতে চান আমাদের থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে। সিদ্ধ মাংস, বয়েল চিকেন খায়, ক্যাট ফুড খায়, নিজে নিজে খায়। অনেক সুন্দর চঞ্চল একটা বিড়াল। একটা অফার প্রাইস দিয়ে দেবো, মাত্র আট হাজার টাকায় বিড়ালটা দিয়ে দেবো। অনলি আট হাজার টাকা আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Phone number zero one double seven two six three two three double six. আমরা বিড়াল ক্রয় বিক্রি করে থাকি, দুটোই করি। ইন্ডিয়ান রিংনেক একটা জোড়া টিয়া ছেলে মেয়ে আছে, জোড়াটা দেখেন অনেক সুন্দর চঞ্চল অ্যাক্টিভিটি। এরা বাচ্চা, চার পাঁচ মাসের বাচ্চা ছেলে মেয়ে আছে। দুটো জোড়া যদি কারো লাগে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। অনেক সুন্দর অ্যাক্টিভিটি, বিড়াল পাখির কোয়ালিটি অনেক ভালো। আমি একটু দেখাই ভালোভাবে, দেখেন যে কোনো জায়গা থেকে নিতে পারবেন, যে কোনো জায়গায় ডেলিভারি হবে। জোড়াটা মাত্র চার হাজার টাকা পড়বে। চার হাজার টাকা একটা জোড়া পাখি আমাদের থেকে নিতে পারবেন। Zero double seven two six three two three double six, WhatsApp আছে, যে কোনো জায়গায় ডেলিভারি দেবো। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো।
এই যে অনেকদিন পরে আপনার হাতে পাখি দেখতে পাচ্ছি, লরি পাখি, খুবই মাশাআল্লাহ কোয়ালিটিফুল পাখি। বয়স কেমন এগুলো?
ভাইয়া অ্যাডাল্ট হয়ে গেছে।
অ্যাডাল্ট। আচ্ছা, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ, ছেলে মেয়ে আছে।
টেম করা?
সুপার টেম ভাইয়া, ফ্লাইং টেম।
ভাই টেম করা কেন বলা হয় পাখিদেরকে?
যে পাখিটা মানুষের হাতে ঘাড়ে সবসময় থাকে ওইটাকে ট্যাম করা পাখি বলা হয়।
কি খায় এরা?
এরা ভাইয়া লরি ফুড খায় আর যে কোনো ধরনের ফুড খাবে।
এরা কি ফ্রেন্ডলি?
খুবই ফ্রেন্ডলি ভাইয়া,
ডাক্তার আসবে?
চলে আসবে, আর একটা ডান্সও করবে।
কাঞ্চ করবে।
জি চাচ্ছি ভাইয়া, এটা চাচ্ছি বিশ হাজার, এটা চাচ্ছি আঠারো হাজার, বা অল বাংলাদেশে।
কেমন চাচ্ছেন এগুলো? ডেলিভারি দেওয়া যাবে? অল বাংলাদেশে দেওয়া যাবে, যে কোনো জায়গায়।
জি ভাই।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর। ভাই ডেলিভারি সিস্টেমটা কি আপনাদের?
ভাইয়া পাখি ভিডিও কলে দেখবে, যদি থেকে থাকে তাহলে আমাদেরকে আহ যারা ঢাকার বাইরে নিবে তারা ফুল পেমেন্টই করবে আমাদের বিকাশের মাধ্যমে বা যে কোনো মাধ্যমে ফুল পেমেন্ট ডেলিভারি চার্জ সহকারে আমরা পরিবহনে পাঠায় থাকি।
আচ্ছা, আপনারা এই যে পাখিগুলো বিশ হাজার পনেরো হাজার টাকা করে যে দাম চাচ্ছেন, এই পাখিগুলো তো বিভিন্ন গ্রুপে বিভিন্ন পেজে দেখতেছি এক হাজার পনেরোশো টাকা করে বিক্রি করে।
জি ভাইয়া হ্যাঁ, এটা নিয়ে কালকে আমাকে একজন ফোন দিছে যে আরিফ ভাই আমি একজনকে বিড়াল নিব বলে তিন হাজার টাকা দিছি, সে টাকা নেওয়ার পরে সে আমাকে আহ ব্লক করে দিছে। আর টাকা নেওয়ার তাদের ধান্দার কৌশলটা আমি একটু সবাইকে বলে দিচ্ছি। প্রথমে আপনার কাছ থেকে তিনশো টাকা অ্যাডভান্স দিবে, তারপরে আবার বাকি টাকাটা তারা পরিশোধ করতে বলবে যে আপনাকে একটা কোড দেওয়া হবে, এই কোডের মাধ্যমে আপনার আহ মানে পিজনটি বা পেটসটি আপনাকে কাছে পৌঁছানো হবে। কেউ এই ধরনের ভুল করবেন না।
ভাই আমি বলছি এই ফান্ডে। ভাই এটা কি বিড়াল?
এটা ভাইয়া একটি ডলফেস ক্যাট।
জলফেস ট্রিপল কোটের
জি ট্রিপল কোটের ভাইয়া, মানে ট্রিপল কোটের বললে ভুল হবে, আরো বড় একটা লায়ন, ছোটখাটো একটা লায়ন ট্রেন আপ করা ভাইয়া।
লিটার ট্রেন করা। কি খাচ্ছে এখন?
ভাইয়া সব কিছু।
অসাধারণ অসাধারণ। ওর নাম কি ভাই?
ওর নাম ভাইয়া হলো জিমি।
জিনি।
জি এটা আছে ভাইয়া বারো হাজার টাকা, অবশ্যই থাকবে।
আচ্ছা, কেমন চাচ্ছেন এটা? আলোচনার সুযোগ আছে? ভাই কন্ট্যাক্ট নাম্বারটা একটু শেয়ার করেন।
Zero one nine one two seven eight four six seven eight, Mirpur ছয় নাম্বার।
ভাইয়ের বাসা কোথায়? আচ্ছা,
আপনার কাছে আরো বিড়াল আছে, লাগলে দেখে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি আপু ভালো আছি। কি পাখি আনছেন আপু?
আজকে কালেকশন একটু কম আনছি আজকে, কারণ ঠান্ডার মধ্যে পাখি বের করতেছি না।
আচ্ছা,
আজকে আপনার ককাটেল আনছি কিছু, আর বাজিগার আছে আপনার বিভিন্ন মিউটেশন।
এই বাজিগারের জোড়া কত করে?
বাজিগারের জোড়া এখানে বারোশো থেকে আটশো পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, আর এই কোকাটেল এগুলো
ককাটেলটা আপনার হচ্ছে চার হাজার টাকা করে জোড়া।
চার হাজার করে জোড়া পড়বে।
হ্যাঁ
আচ্ছা আপু, এগুলো ডেলিভারি দেন আপনি?
হ্যাঁ, ডেলিভারি দিই, সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, কিন্তু আমার অগ্রিম পে করতে হয়।
আপু মোবাইল নাম্বার একটু বলেন।
Mobile number zero one seven double one nine three two two five five seven, location Mirpur.
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া কোথা থেকে আসছেন?
মিরপুর সাত।
কি পাখি আনছেন আজকে?
টিয়া আছে, লরি আছে, কোনর আছে।
এখানে অনেক পাখি আছে বাড়ির কাছে, দেখেন এক এক করে। আচ্ছা, এই যে হলুদ টিয়াটা বয়স কত আছে ভাইয়া?
তা বয়স ভাই দেড় মাস।
দেড় মাস বয়স। হলুদ টিয়া, কাঁচা হলুদ না পাকা হলুদ?
আচ্ছা দেখেন ভাই, পিওর পিওর।
দেখেন অনেক সুন্দর। আচ্ছা, কি খাচ্ছে এখন?
হ্যাঁ না ভাই,
আচ্ছা দেখেন কত কত চান এটা?
এটা মাত্র সাড়ে তেরো হাজার টাকা।
সাড়ে তেরো হাজার টাকা। আর এই গেরেটা?
এটা মাত্র এগারো হাজার টাকা।
আচ্ছা, সেলফি।
এটা সম্পূর্ণ সেলফ ফিট।
আচ্ছা, আর এদিকে আছে পনেরো পাখি,
এখানে আছে ভাই কোন আছে আপনার অনেকগুলা এক মাস বয়সী বাচ্চা। বাচ্চাগুলো ভাই পার পিস মাত্র তেইশশো করে একদম ভাই।
তেইশশো করে পার পিস পড়বে।
জি, খুবই সুন্দর সাইজ, কিউট সাইজ একদম।
আচ্ছা, প্রতি পিস তেইশশো।
আচ্ছা, বাচ্চা। আর এখানে এগুলো
আর এখানে আছে দুইটা কোন আপনার এই যে একটু বড় সাইজ, এই এগুলো মাত্র পঁচিশশো করে ভাই।
এগুলো কত করে পড়বে? পঁচিশশো করে পিস পড়বে।
জি, খুবই অ্যাক্টিভ
আচ্ছা, আর সাদা, এই সাদা টিয়া
ভাই। এগুলো আপনার ব্লু লেসি, এগুলো পার পিস এগারো করে ভাই।
পার পিস এগারো, সাদা টিয়া।
আর এগুলো আপনার সাড়ে এগারো।
আচ্ছা
আর লরি দুটো আপনার এক পেয়ার, হ্যাঁ এক ঘর বাচ্চা, এটা মিক্সিং হবে। এগুলো পার পিস এগারো করে, জোড়া মাত্র বাইশ হাজার টাকা।
আচ্ছা, আর এই কোনগুলো তো বললেন দাম।
হ্যাঁ, মিরপুর সাত রূপনগর আবাসিক, zero one nine two seven three four six three three nine.
ভাইয়া বাসা কোথায়? মোবাইল নম্বর একটু বলেন। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি। ভালো আছেন?
ভাইয়া কোথা থেকে আসছো?
এই ভাই মিরপুর এক থেকে আসছি।
মিরপুর থেকে। অনেক সুন্দর। ছেলে না মেয়ে?
ভাই ককাটেলের ছেলে।
এটা গেরে
জি, গ্রে ককাটেল।
গেরে, এই গেরেটা কত যাচ্ছে ভাইয়া?
এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো।
আচ্ছা, আর এই যে কোনটা
কোনোটা চাওয়া দাম ছয় হাজার।
বুকের নিচে লাল আছে?
জি, কিছুটা অপশন আছে।
আচ্ছা, এটা কত যাচ্ছে ভাইয়া?
চাওয়া দাম ছয় হাজার।
আর লাভবারটা?
চাওয়া দাম তিন হাজার।
আচ্ছা, অনেক সুন্দর। ভাইয়া বাসা কোথায়?
হ্যাঁ, বাসা মিরপুরে।
আর পাখি আছে?
জি, আরো আছে।
এই যে ফরফাস আছে ভাইয়া, এই যে ফরফাস, ফরফাস এগুলো বয়স কত ভাইয়া?
ভাই পরপর যেগুলো রানিং পেয়ার।
কত চাচ্ছ?
রানিং পেয়ার চাওয়া দাম সাড়ে চার হাজার টাকা।
আর লাভবার জোড়াটা?
তারপর যেটা হবে চাওয়া দাম পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা।
আর কখনো এটা সুপার টেম, একদম ফ্লাইং টেম।
এটা এটা কত চাচ্ছ এটা?
হ্যাঁ, এটা চাওয়া দাম তিন হাজার টাকা।
ভাইয়া মোবাইল নাম্বার একটু শেয়ার করো।
Mobile number zero eight zero double six four nine six two one.
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য।
Location Mirpur এক নম্বর।
আসসালামু আলাইকুম ইমরান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি পাখি আনছেন ভাই?
এই দুটা, একটা টিয়া পাখি একটা তোতা পাখি। ভাই এটা বয়স দুটাই সেম সেম, এটা ছয় মাস, এটা পাঁচ মাস।
তোতা পাখি। বয়স কত?
এটা কথা বলে ভাই।
আচ্ছা, কি খায় এরা? কথা বলে?
জি দেখেন যে মাথাটা কেমন করে, চোখটা একদম সাদা করে লেবো।
দেখেন অনেক সুন্দর।
জি
আচ্ছা, কি খাচ্ছে এখন?
এগুলো সবই খায়, ধান চাল কলা পেয়ারা আপেল কমলা যা।
সাইজ বড় হয় কেমন এরা?
এটা সাইজ আর একটু বড় হবে ভাই।
সাইডে পালা যাবে বাসা বাড়িতে?
হ্যাঁ ঘরে ঘরে না ছেড়ে পারবো ইনশাল্লাহ।
সাইডে পালা যাবে।
জি ভাই।
কত চাচ্ছেন তোতা পাখিটা?
ভাই এটা চাচ্ছি সাড়ে চার হাজার, এটা চাচ্ছি চার হাজার।
এটা চার হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, এটা কি ছেলে না মেয়ে?
এটা মেয়ে, এটা ছেলে।
এটা ছেলে।
জি।
ভাই বাসা কোথায়?
মিরপুর তেরো ভাই।
মোবাইল নম্বর একটু বলেন।
Zero nine two six seven zero six eight double seven. Location Mirpur তেরো, বাংলাদেশের যে কোনো ডেলিভারি হবে। আর এই চ্যানেলের নাম বললে অবশ্যই অফার থাকবে।
ধন্যবাদ ভাই সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কোথা থেকে আসছেন ভাইয়া?
ভাই আমার বাসা মিরপুর চোদ্দ।
আচ্ছা, কি পাখি আনছেন?
পকেটে লাগছে, লাভবার্ড আছে, ফুল টেম, ছেলে মেয়ে আছে।
টেম করা? ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে। আচ্ছা, লাভবার এটা কি মেডিসিন লাভবার বলে?
এটা আপনার ফিশার, দুদিনও ফিশার,
ফিশার না? বয়স কত আছে এটা?
বয়স মাত্র দুই মাস প্লাস।
কত চাচ্ছেন এগুলো?
জোড়াটা ছয় হাজার চাচ্ছি, কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা রাখবে।
আচ্ছা, হ্যাঁ, একটু কম হবে নাকি?
হ্যাঁ,
আচ্ছা, আর এই কোকাটেল গুলো ভাইয়া?
আর পকেটের গুলো ছয় চাচ্ছি, কেউ যদি নেয় ফিক্সড পাঁচ হাজার টাকা, কোনো কামড় দিবে না।
হ্যাঁ, কামড় টামড় দেয়? কামড় দেয় না। আচ্ছা, আর কোনো বাকি আছে ভাইয়া?
না ভাই, আমার এই চারটাই।
ভাইয়া
বাসায় আরো লাভবার্ড আছে, কেউ যদি চায় নিতে পারবে, আরো দশ পিস আছে।
মোবাইল নাম্বার একটু শেয়ার করেন।
Zero one five six eight two eight one nine three eight, location Mirpur চোদ্দ।
ডেলিভারি দিয়ে থাকেন?
ডেলিভারি দিয়ে পেমেন্ট আগে নিয়ে নেই।
ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো। আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। লুটিনো গুলো কি রানিং?
লুটিনো গুলো রানিং ভাই, Red eye.
Red eye? আচ্ছা, বয়স কেমন আছে এগুলো?
এটার বয়স হলো আপনার দুই বছরের কাছাকাছি, পনেরো মাস আর দুই বছর এরকম।
বছরে কয়বার ডিম বাচ্চা করে?
এগুলো বছরে তো তিনবার চারবার করে।
কত করে পড়বে জোড়া এগুলো?
জোড়া নিলে একদম পাঁচ হাজার টাকা পড়বে।
পাঁচ হাজার করে জোড়া পড়বে। আচ্ছা, আর এলবিনো গুলো ভাইয়া?
এগুলো সেম প্রাইস পাঁচ হাজার, কোনো দামাদামির অপশন নেই।
পাঁচ হাজার। আচ্ছা, যেগুলো নেবে পাঁচ হাজার করে পড়বে। এখানে দেখেন পাখিগুলো কোয়ালিটি গুলো আছে। এখানে এই বাজিকার গুলো
বাজিগার গুলো সবগুলো নিতে হবে পাঁচশো টাকা পার পিস।
হ্যাঁ পাঁচশো টাকা করে পার পিস করে।
হ্যাঁ, সব যদি নেয় পাঁচশো টাকা, আর যদি বাইশা নেয় এক হাজার টাকা পিস।
আচ্ছা, এখানে জেপিও আছে না?
হ্যাঁ, জেপি ডাবল ফ্লাওয়ার গুলো নিলে এক হাজার করে পড়বে, আর নর্মাল গুলো নিলে পাঁচশো করে পড়বে।
আচ্ছা, আর এই বাজিকার গুলো?
এগুলো আপনার এই মেলটা পড়বে ছয়শো টাকা, আর এই প্যান্টটা পড়বে এক হাজার টাকা।
হ্যাঁ। ভাইয়ার লোকেশন কোথায়?
লোকেশন মিরপুর এক, zero one double nine three double zero one three two six.
মোবাইল নাম্বার একটু বলেন। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম
কি পাখি ভাই এগুলা?
ভাই, এটা টিয়া পাখি ভাই, ছেলে মেয়ে হান্ড্রেড পার্সেন্ট ব্রিডিং পেয়ার ভাই।
ছেলে মেয়ে? ব্রিডিং পেয়ার। কত চান জোড়াটা?
জোড়াটা সাত হাজার টাকা ভাই।
সাত হাজার টাকা। ছেলে মেয়ে আছে সাত।
এবার পয়লা পয়লা বৈশাখের জন্য তৈরি করা ভাই।
আচ্ছা, পয়লা বৈশাখের জন্য তৈরি করা। আর কি কি পাখি আছে ভাই?
ভাই পাখি যা আছে সবই আমার।
আচ্ছা, এটা কি পাখি ভাই? জাকির ভাই, এটা কি পাখি?
ওটা ব্ল্যাক সরি
আচ্ছা, এটা কত পড়বে?
পঞ্চান্ন হাজার।
কি কি পাখি এটা?
কাট কাট প্যারট
ছেলে না মেয়ে এটা?
ছেলে
আচ্ছা
ভাই, ওটা পঞ্চান্ন হাজার।
আচ্ছা, আর এখানে এটা কি জানজি গনুর?
এটা চল্লিশ হাজার। জানজি কোনো
আচ্ছা, দুইটা চল্লিশ হাজার।
চল্লিশ হাজার।
দুইটা চল্লিশ হাজার টাকা। দেখেন, ছেলে মেয়ে আছে?
হ্যাঁ ছেলে মেয়ে আছে ভাই।
আচ্ছা,
তিনশো এক হাজার টাকা জোড়া।
আর এই যে এই
ভাই এনে অ্যালপিনো আছে সাত হাজার টাকা জোড়া, বিপাইর আছে ছয় হাজার টাকা, লুটিনো আছে ভাই চার হাজার পাঁচ হাজার টাকা জোড়া, গেরে আছে চার হাজার টাকা জোড়া।
হ্যাঁ হ্যাঁ, আর
এখানে বাজিকার আছে এক হাজার টাকা জোড়া, ঘুঘু পাখি আছে দেখেন, এই যে ঘুঘু পাখি আছে দেখেন, এই যে ঘুঘু পাখি আর চারটা পাঁচটা কালার আছে, এক হাজার টাকা জোড়া।
হ্যাঁ, ঘুঘু কত করে? আচ্ছা,
এটা জামা পাখি আছে দেখেন, জামা দেখেন মাত্র পনেরোশো টাকা জোড়া রানিং ভাই।
জামা কত করে? পনেরোশো। রানিং
আচ্ছা ভাই, এই যে ফুল টেম রেড আই
সেটাই। এটা কত পড়বে?
ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো টাকা পড়বে। আচ্ছা,
পঁয়ত্রিশশো টাকা ভাই।
পঁয়ত্রিশশো টাকা। আর কি আছে?
ভাইরাল গুগু আছে ভাই, এটা একদম বাইশ হাজার ভাই।
এটা কত? বাইশ হাজার টাকা পড়বে। আচ্ছা,
আর মাত্র তিন হাজার টাকা নিয়ে বিক্রি হইতেছে এক হাজার থেকে পাঁচ হাজার।
আর এই যে ডায়মন্ড আপ
আর
লাভবাট গুলো?
ওদের পঁয়ত্রিশশো থেকে আট হাজার টাকা জোড়া ধরি।
আচ্ছা, এই ছিল ভাই পাখি প্রিন্স গুলা, প্রিন্স
পিস ভাই এক হাজার থেকে আট হাজার টাকা জোড়া ধরি আছে আমার কাছে।
আচ্ছা, জাকির ভাই মোবাইল নাম্বার একটু বলেন।
Zero one nine five four one seven zero two four three, Mirpur Dhaka.
বাসা কোথায়? ধন্যবাদ জাকির ভাই। কেমন আছেন?
জি ভাই ভালো আছি।
কি পাখি আছে এখানে?
বাজিগার আছে, কোকাটেল আছে, লাভবার্ড।
এগুলো কি রানিং?
হ্যাঁ,
কত করে পড়বে জোড়া?
এগুলো আটশো টাকা জোড়া।
আটশো করে জোড়া পড়বে। আর এগুলো সেম একই দাম,
এগুলো এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া। এগুলো কি র্যাম্বো?
হ্যাঁ, রেমবো।
র্যাম্বো। আর এগুলো
এগুলো পাঁচশো ছয়শো এরকম
বাচ্চা জোড়া।
জোড়া।
আচ্ছা, আর এই লাভবার জোড়াটা বয়স কেমন এটা?
এটা তিন হাজার টাকা। এটা আপনার সাত মাসের মতো।
আচ্ছা, নিউ অ্যাডাল্ট।
হুম,
আচ্ছা, আর এই যে এটা তিন হাজার টাকা জোড়া পড়বে গেলে কোকাটেল।
এটা তিন হাজার টাকা জোড়া।
আর লাভবাট এই জোড়াটা
এটা ফিমেল, দুইটাই ফিমেল, দুই হাজার টাকা পিস।
দুই হাজার টাকা করে পার পিস পড়বে।
আর এটা পাঁচ হাজার টাকা জোড়া রানিং।
এটা পাঁচ হাজার টাকা জোড়া পড়বে। আর এটা?
এটা পঁচিশশো টাকা, এটা
আচ্ছা, মোবাইল নাম্বার একটু শেয়ার করেন।
zero one eight seven two seven nine two three five nine, location Mirpur এগারো।
কি
ভাই এগুলো হচ্ছে সুগার গ্লাইডার।
সুগার গ্লাইডার ছেলে মেয়ে জোড়া?
উপরেরটা হচ্ছে ব্রিডিং পেয়ার, নিচেরটা হচ্ছে তাদের বেবি।
ও, তাদের বেবি।
জি ভাই।
আচ্ছা, এরা বছর বারো বাচ্চা করে?
ভাই এটা আসলে আমি জানা নাই এটা কয়বার বিক্রি করে, তাই আমার এক বড় ভাই ছিল তার কাছ থেকে আমার আনা।
আচ্ছা, ছেলে মেয়ে জোড়া আছে না?
জি, নিচেরটা ছেলে মেয়ে হইতে পারে, আমি বলছি ছেলে মেয়ে হবে।
হ্যাঁ। আচ্ছা, এই যে দেখেন কি খায় এরা ভাই?
নিচেরটা হচ্ছে তাদের বেবি। এরা লিকুইড খায় এবং ফ্রুটস খায়।
ফ্রুটস, ফল ফ্রুট সবই খায়।
জি জি, ফল ফ্রুট সবই খায়।
আচ্ছা, কামড় দেয়?
না, এখানে নিচের বেবি দুইটা টেম আছে, হাতে নিয়ে ইয়ে করতে পারবে।
আচ্ছা, টাইম আছে না? আচ্ছা, কত যাচ্ছে এই বেবি দুটো জোড়া?
ভাই নিলে ফুল প্যাকেজ ভাই।
Full package?
জি ভাই।
আচ্ছা, বাবা মা সহ?
জি, বাবা মা সহ।
কত চাচ্ছেন?
ভাই বাবা মা সহ পনেরো হাজার চাওয়া, ইনশাল্লাহ কোন দর্শক যদি নিতে চায় প্যাকেজ চোদ্দ হাজার রাখতে পারবো ফিক্স।
চোদ্দ হাজার টাকা রাখা যায়। সুগার গ্লাইডার দেখেন অনেক সুন্দর। এগুলো কাঠবিড়ালের মতো টেম হয়, অনেক ভালো টেম হয়। অনেকে কাঠবিড়াল খোঁজে, কম দামের মধ্যে কাঠবিড়াল পাওয়া যায়, কিন্তু কাঠবিড়াল তো আমাদের দেশি পাখি, অবৈধ পাখি। তো সেক্ষেত্রে আপনারা বিদেশি এই সুগার গ্লাইডার গুলো পালন করতে পারেন। দেখেন
ভাই একসময় কিন্তু অনেক দাম ছিল ভাই এদের।
অনেক দাম ছিল। হ্যাঁ, আচ্ছা, পনেরো হাজার টাকা বাবা মা প্লাস দুটো বাচ্চা সহ। ভাই বাসা কোথায়?
আমার বাসা হচ্ছে মিরপুর চোদ্দ নম্বর।
আচ্ছা ভাই, মোবাইল নাম্বার একটু বলেন।
ভাই আমার ফোন নাম্বার হচ্ছে zero one three zero one seven two nine four zero three.
এই সুগার গুলো দাও।
আসসালামু আলাইকুম আলামিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি পাখি আনছেন?
ভাই এগুলো রেড কালার লরি বেবি।
আচ্ছা, বাচ্চাগুলো?
হ্যাঁ,
আচ্ছা, কতদিনের বাচ্চা?
এগুলো ভাই আঠাইশ থেকে তিরিশ দিন, বত্রিশ দিন।
আড়াইশ থেকে তিরিশ বত্রিশ দিন। বড় হলে কথা বলে এগুলা?
হ্যাঁ ভাই, কথা শিখাইলে অবশ্যই বলবে।
কথা বলবে। আচ্ছা, কি খাওয়ান এখন?
এখন ভাই আমার নিজের বানানো খাবার খাবাই, হ্যান্ড ফিড।
আচ্ছা, কত করে চাচ্ছেন এগুলো?
এগুলো ভাই জোড়াটা চব্বিশ হাজার টাকা চাচ্ছি।
আচ্ছা ভাই, নাম্বার একটু শেয়ার করেন।
Phone number zero one nine six three eight zero three double লোকেশন
আর কোনো পাখি আছে? আর কোনো পাখি আছে?
ভাই এখন বর্তমানে আজকে শীত বেশির কারণে দুই পিস বাচ্চা আনছি, বাচ্চা দেওয়া যাবে একবারে ম্যাকাওর বাচ্চা থেকে আপনার ককাটেলের বাচ্চা পর্যন্ত দেওয়া যাবে।
দেওয়া যাবে। ধন্যবাদ ভাইয়া সময় দেওয়ার জন্য। কাকা কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ কাকা।
কি পাখি আনছেন?
এটা হলো লাভবার্ড পারবুলো অফলাইন,
রানিং?
এটা রানিং ডিএনএ করা।
কত পড়বে জোড়াটা?
জোড়াটা সাড়ে পাঁচ হাজার।
কমসম কত রাখা যাবে?
ওই সাড়ে পাঁচ হাজার রাখা যাবে ডিএনএ করা বাকি।
আর কোকাটেল এটা
কোকাটের এটা ভাইয়া চার হাজার।
ছেলে মেয়ে আছে?
ছেলে মেয়ে গ্যারান্টি।
ছেলে মেয়ে গ্যারান্টি আছে। আচ্ছা, আর লাভবার এইগুলো
এখানে তিনোটা পুরুষ।
এগুলো কত করে পড়বে?
এই ইউইং অফলাইন যেটা আছে ওইটা পঁচিশশো, বাইলেটটা হলো পঁচিশশো, আর এই যে পারবুলু ফেলোটা হলো নয় হাজার টাকা এক পিস।
আর কোকাটেল এই জোড়াটা ছেলে মেয়ে আছে?
চার হাজার। ছেলে মেয়ে গ্যারান্টি।
আর এই যে জেপিটা
যেটা হলো ভাইয়া রানিং তিন হাজার টাকা।
রানিং জোড়া তিন হাজার টাকা পড়বে। লাভবার এটা কি বাচ্চা?
বাচ্চা।
কত পড়বে এই বাচ্চাটা?
ওইটা এক হাজার টাকা।
এক হাজার। তবে বাজিগার এগুলো
বাজিকার জোড়া পাঁচশো।
পাঁচশো টাকা। আর লুটিনো জোড়াটা পাঁচশো টাকা।
পাঁচশো।
এই ছিল কাকার পাখি। কাকা বাসা কোথায়?
Zero one nine three seven one five four seven six seven.
বাসা কোথায়?
বাসা আগারগাঁও তালতলা।
ধন্যবাদ কাকা সময় দেওয়ার জন্য।